দ্রুত বাড়তে থাকছে বায়ু দূষণ, নদী দূষণ, শব্দ দূষণ, সব মিলিয়ে পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষেই পরিবেশগত সমস্যা ক্রমশ জটিল হয়ে উঠেছে। ঠিক এমন সময়ে barrackpore এ আয়োজিত হতে চলেছে poribesh mela. এখানে এই সমস্যাগুলি ঘিরে আলোচনা এবং সচেতনতা তৈরির উদ্যোগ নেওয়া হবে। আয়োজক পরিবেশ বান্ধব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে যে দূষণ এবং জলবায়ুজনিত চ্যালেঞ্জের মোকাবিলায় নাগরিক অংশগ্রহণ বাড়ানোই এই মেলার প্রধান লক্ষ্য। মেলায় থাকছে তালপাতার সেপাই, মাশরুম ও মাইক্রোগ্রিন চাষের কর্মশালা, যা এই শহুরে পরিবেশে একটি বিকল্প ও টেকসই খাদ্য উৎপাদনের পথ দেখাতে পারে। পরিবেশ বান্ধব মঞ্চের বক্তব্য অনুযায়ী, দূষণ ও পরিবেশগত ক্ষয় এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে শুধুমাত্র সরকারি উদ্যোগ যথেষ্ট নয়, সাধারণ মানুষের অংশগ্রহণ ছাড়া কখনোই টেকসই সমাধান সম্ভব হবে না। তবে এই সচেতনতার ডাক শহরবাসীর মধ্যে কতটা প্রভাব ফেলবে এবং বাস্তবে পরিবেশের সমস্যাগুলোর মোকাবিলায় কতটা প্রভাব ফেলতে পারে, তা মেলার দিনগুলোতেই জানা যাবে।